হ্যালো বন্ধুরা, আজকে মোবাইলকে কম্পিউটার বানিয়ে নেবো। কীভাবে কম্পিউটার বানাবো দেখাচ্ছি। অলরেডি নিয়ে চলে এসেছি কীবোর্ড, ইউএসবি হাব, মাউস এবং একটা OTG। চলো আমি মাউস বের করে ফেলেছি। এরপরে আমি U S B hub four connected U S B নিয়েছি। তোমরা থ্রি কানেক্টেড, টু কানেক্টেড নিতে পারো, আর ফোর কানেক্টেড হলে আরও সুবিধা হবে। চলো আমি OTG একটা কেবল নিয়েছি, আমার সি টাইপ, তোমাদের যেমন হবে সেই রকম OTG কেবল নিয়ে নেবে। কিবোর্ডটা ওপেন করছি। ওকে, এটা আমার কীবোর্ড। এটা থেকে আমরা অলরাউন্ডার কাজ করতে পারবো গাইস। এবং এটা আমরা কানেক্ট করে নেব। তো আমার যে ইউএসবি হাব আছে, ইউএসবি হাবেতে আমি এটা কানেক্ট করব। কিবোর্ডের এবং মাউসের যে জ্যাক আছে সেটা ইউএসবি হাবে লাগিয়ে দেবো এবং ওটা থেকে আমি ওটিজিতে কানেক্ট করব। যে আমি লাগাচ্ছি, এটা কানেক্ট করে নেবো। দুটো মেজো অলরেডি দুটো কীবোর্ড এবং মাউসের তার লাগিয়ে দিয়েছি ইউএসবি হাবে, এবং ইউএসবিটা আমি ওটিজির তারে কানেক্ট করে নেব। এখান থেকে কানেক্ট করে আমি এবার আমার মোবাইল ফোনে লাগিয়ে দেবো। চলো মোবাইল ফোনে লাগিয়ে ফেলেছি। এবার মোবাইল ফোনে আমাকে সেটিংয়ে যেতে হবে। সেটিং থেকে আমাকে ওটিজিটা অন করতে হবে। আপনাদের মোবাইলে যাবেন, মোবাইল থেকে এখানে যে সার্চ অপশানটা আছে সার্চে OTG লিখবেন। OTG লিখে এখানে ওটিজিটা ওপেন করে দিতে হবে। আমার অলরেডি ওপেন হয়ে গেছে। এখানে OTG ওপেন করে দিতে হবে। OTG ওপেন করলে কীবোর্ড, মাউস সব কানেক্ট হয়ে যাবে। এবং মাউসে দেখবেন যদি লাইট থাকে, একটা রেড কালারের লাইট জ্বলে যাবে মাউসে, কিবোর্ডেও লাইট চলে আসবে। ওকে, আমি এখান থেকে বেরিয়ে যাব। এই যে আমার মাউস চলছে, আমি মাউস কানেক্ট করে ফেলেছি। আমি ব্যাক যাচ্ছি এখান থেকে। দিয়ে আমি যদি টাইপিং করি, আমি নর্মালি একটা হোয়াটসঅ্যাপ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ গেলাম, ওখান থেকে আমি নর্মালি একটা টাইপ করছি, আপনাদেরকে দেখাচ্ছি কিবোর্ডে কীভাবে টাইপ করতে হবে। এটা মাউসে করেই করছি আমি, মাউসের চিহ্ন চলে এসেছে যার জন্য মাউসে টাইপিং করছি। দেখুন এটা মাউসে টাইপিং হচ্ছে। এই Abhimalik, এটাতে আমি টাইপিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা আমি অলরেডি এখানে টাইপিং করছি, টাইপিংটা দেখাচ্ছে। তো আমি সামথিং এমনি নর্মালি টাইপিং করে দেখিয়ে দিচ্ছি। এবং সবথেকে ভালো হবে যদি আপনারা কম্পিউটার শিখতে চান তাহলে কম্পিউটার উইন্ডোজ সেভেন সিমো যে অ্যাপসটা আছে ওই অ্যাপসটা ডাউনলোড করে নিলে ওটা থেকে আরও কম্পিউটারের পুরো ভার্সনটা চলে আসবে। সেটা আমি করেছি এবং সেটার জন্য পরের ভিডিওতে আমি সেটা আপলোড দিয়ে দেবো।
পরের ভিডিওটা আপলোড করে দিয়েছি, অর্থাৎ উইন্ডোজ সেভেন সিমো যে অ্যাপসটা, ওটার মাধ্যমে কম্পিউটার ভার্সনটা পুরো চলে আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার উপরে যে আছে অ্যাপসটা, ওইটা উইন্ডোজ সেভেন। আমি এই অ্যাপসটা ওপেন করলে পুরো অলরেডি আমার কম্পিউটার ভার্সন চলে আসবে। অলরেডি দেখো আমি স্টার্ট করে দিচ্ছি, স্টার্টিং উইন্ডোজ, অর্থাৎ কম্পিউটার ভার্সনটা পুরো চলে এসেছে। এইখানে যে সিম্বল ছবিটা দিয়ে আছে ওর মধ্যে ক্লিক করলে পুরো ভার্সনটা খুলে যাবে। ওকে, দেখো পুরো আমার উইন্ডোজ ভার্সনটা চলে এসেছে। এবার এর মাধ্যমে আমি সব কিছু করতে পারবো, কম্পিউটারের যা কাজ যাবতীয়। চলো আমি প্রথম স্টার্ট আমি রিফ্রেশ রিফ্রেশ মেরে দিচ্ছি, রিফ্রেশ করে নিচ্ছি। ওকে গাইস, তো তোমরাও এতে ডাউনলোড চাপাও, তোমরাও করো, টাইপিং করো অলরাউন্ডার। Thank you. এরপরে ভিডিওটাতে আবার দেখা হবে। চলো টাটা, বাই বাই।
चार साल से पागल बना रखा है, हर गली में तो आशिक बिठा रखा है। चुम्मा तो दूर अब हम छूने भी नहीं देंगे, मिटाओ जाके जिस्म की थकान और कहीं। मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं, मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं। है तेरे यार बथेरे मेरे भी कम नहीं, मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं।
এবং লাস্টে তোমার শাটডাউন অপশানটা অবশ্যই ক্লিক করে দেবে, অর্থাৎ শাটডাউন অপশানটা ক্লিক করলে আগের অপশানটায় আমরা মেন মেনুতে আবার চলে আসবো। তো আমি শাটডাউন অলরেডি করে দিয়েছি, দেখো আমরা মেন মেনুতে চলে এলাম। ওকে, thank you বন্ধু, পরে দেখা হবে।